আজকে রাত নয়টায় আমি থাকছি সোসাইলের এ জায়গাটায়। সো তোমরা যারা যারা আমার সাথে দেখা করতে চাও অবশ্যই এসে পড়বা সোসাইলের যে এই জায়গাটায় চেয়ার টেবিলে বসা যায়, সো এই জায়গাটায় এসে পড়বা। আর হ্যাঁ, আমি থাকবো এ জায়গায় দাঁড়িয়ে। সো তোমরা যার যার মতো এখানে এসে যার যার মতো একটা করে চেয়ার টেবিল চুজ করে ওইখানে দুইজন করে প্লেয়ার সবাই বসে যাবা, আর আমি এখান থেকে সবাইকে বার্গার নিয়ে খাওয়াবো। <laughs> বার্গার, ঝালমুড়ি, ফুচকা যা লাগে সব কিছু আপনাদের এখান থেকে নিয়ে খাওয়াবো। আর হ্যাঁ গাইস, এই ভিডিওতে দশজন লাকি উইনারকে দশটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। তো গিভওয়েতে কীভাবে পার্টিসিপেট করবে সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি। এইখানে এসে যারা যে দশজন প্লেয়ার সর্বপ্রথম এই চেয়ার টেবিলে বসতে পারবে, আমার কাছে কিন্তু ভিডিও স্ক্রিন রেকর্ড অন থাকবে, সে দশজন প্লেয়ারকে কিন্তু আমি দশটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে করব। আজকের ভিডিও এই পর্যন্তই। আর আজকে কিন্তু ষোলো তারিখ রাত নয়টায় সবাই চলে আসবা এই জায়গাটায়। আর হ্যাঁ গাইস, আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার টিকটক বায়োতে দিয়ে আছে, ওইখানে যেয়ে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার ওরা সব কিছু করে দিয়ে আসবা।